ওম গং গণপতয়ে নমঃ, ওম গ্রাঙ্গিং গংস গুরুবে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কন্যা রাশির বন্ধুদের 15 জানুয়ারি 2026 বৃহস্পতিবার কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট তো অবশ্যই করবেন, আর আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। আজকের দিনে আপনার তৃতীয় ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে এবং জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে। জ্যেষ্ঠা নক্ষত্র অর্থাৎ আপনার হচ্ছে বুধদেব। বুধদেব আপনার আজকের দিনে মোটামুটি যারা পার্সেন্টেজ দিচ্ছে খারাপ নয়, 62%। মঙ্গলদেব আজকের দিনে 83% দিচ্ছে। এদিকে চন্দ্রদেব আজকের দিনে 20% আপনাকে কাজ করে দেবে। আর এদিকে বৃহস্পতির একটা দৃষ্টি পড়ছে, বৃহস্পতিদেব 52% কাজকর্ম করছে, শুক্রদেব 91%, শনিদেব 92 এবং রবিদেব 94% কাজকর্ম করছে। আজকের দিনে রূপা রেটিংয়ের হিসাবে আপনি পেয়েছেন মোটামুটি 7.43, সেটা পজিটিভ। আর অষ্টক বর্গের ডট হিসেবে আপনি পেয়েছেন 32, তো সেক্ষেত্রে অনেকটা পজিটিভ জায়গা আছে, পজিটিভ জায়গা দিয়ে যাচ্ছে চন্দ্র। সেই দিক থেকে দেখতে গেলে আজকের দিনে কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ভাই বোন আত্মীয় পরিজনের থেকে সাপোর্ট পেতে যাচ্ছেন। আজকের দিনে আপনার সাহস বাড়বে, সাহসের উপর ভর করে যা কিছু ডিসিশন নেবেন সেটা সঠিক ডিসিশনের দিকে যাবে, ভালো ফল পাবেন। চাকরির জায়গাটার নাম, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি হওয়ার যোগ থাকছে। আজকের দিনটায় চাকরির যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়া সংক্রান্ত, লেখালেখি, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন বলে মনে করছি। অ্যাকাউন্ট সেকশন এবং ইন্টেলেকচুয়াল জায়গায় যারা চাকরি বাকরির জন্য চেষ্টা করছেন আজকের দিনটা ভালো হবে। বা বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি ইন্টারভিউ আছে, আজকের দিনে 100% সাকসেস পাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকছে, ভালো ফল পেতে যাচ্ছেন। সাহসটাকে রাখতে হবে, মনের বলটাকে রাখতে হবে, এগিয়ে যাওয়ার অদম্য চেষ্টাটাকে ঠিকঠাক মতো রাখতে হবে আজকের দিনটা, তবেই কিন্তু সাফল্য পাবেন। বিশেষ করে এডুকেশন সেক্টরে তো অনেকটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখাই যাচ্ছে আজকের দিনটা। আর শরীর স্বাস্থ্যের ব্যাপারটাতে আপনাদের একটু চাপের ব্যাপার আছে বা স্নায়বিক সমস্যা হতে পারে আজকের দিনে, কাঁধে ব্যথা, ঘাড়ে ব্যথা হতে পারে আজকের দিনে, সাইকিয়াট্রিক কোনো প্রবলেম থাকলে সমস্যায় পড়তে পারেন। রক্তচাপ বা ইনফেকশন জনিত সমস্যা দেখা দিতে পারে যাদের 40-এর ঊর্ধ্ব যাদের আছেন বয়স, তাদের ক্ষেত্রে বলছি। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে মোটের উপরে ভালোর দিকে যাচ্ছে। আর যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, ক্রিয়েটিভ কাজকর্ম করেন, লেখালেখি, আঁকাআঁকি, আঁকা যোগা এবং নাচ গান, এই সমস্ত ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। আর উচ্চশিক্ষার ক্ষেত্রেও আজকের দিনে ভালো হতে যাচ্ছে, খারাপ না, মোটের উপর ঠিকঠাক আছে। অর্থ আসবে আজকের দিনে, সাফল্য বাড়বে আজকের দিনে। সঞ্চয় করা কঠিন হতে পারে যদি ছোটোখাটো লাভগুলোকে নিজের পকেটে না পুড়তে পারেন।
চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে আপনি জয়ী হতে যাচ্ছেন। শত্রুরা আজকের দিনে সাইড লাইনে চলে যাবে, যদিও বা সক্রিয় হবে তারা, কিন্তু আপনি জয়ী হতে যাচ্ছেন আজকের দিনটা। মার্কেটিং, যোগাযোগ, অনলাইন, ছোটোখাটো উদ্যোগের ক্ষেত্রে ভালো দিন আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে চুক্তি হতে পারে, ভালো হবে আজকের দিনে। প্রেমে আকাশে বাতাসে ভাসবেন, তবে অহংবোধ মাথাচাড়া দিতে পারে আজকের দিনে, কম্বাস্ট হয়ে আছে বলে শুক্রদেব। আর এদিকে দাম্পত্য জীবনের ক্ষেত্রে মোটের উপরে জীবনসঙ্গীর সঙ্গে দায়িত্ব ভাগ করে নিচ্ছেন, ভালো হতে যাচ্ছে। ধৈর্য রাখলে ভালো হবে। ভ্রমণ হতে যাচ্ছে, ভ্রমণে সাফল্য পাবেন আজকের দিনটা। সন্তান সুখের জায়গাটা মোটের উপর ঠিকঠাক থাকছে, তবে তাদের জিদ এবং আবেগ অনেকটা বড় আকার ধারণ করতে যাচ্ছে আজকের দিনে, অত নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। নতুন পরিকল্পনা শুরু করার দিন আজকের দিনটা। যারা সাহসের সঙ্গে এগোতে পারবেন তাদের ক্ষেত্রে পকেটে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। বুধদেবকে স্মরণ করবেন, বৃহস্পতিদেবের বীজমন্ত্র জপ করবেন আজকের দিনে। পাখিকে কিছু খাবার টাবার দিবেন, দানা দেবেন। অহেতুক তর্ক বিতর্ক থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। চেষ্টা এবং উদ্যোগের দিন আজকের দিনটা, আপনার হেলাফেলা করবেন না, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করুন, বিভিন্ন দিক থেকে সাফল্য পাবেন। আজকের দিনটায় আপনারা সবুজ এবং হালকা নীল রং ব্যবহার করতে পারেন। 5-6 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। 8টা 45 মিনিট থেকে 10টা 15 মিনিট পর্যন্ত সকালবেলা এবং বিকালবেলা 4টে থেকে 5টা 30 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি হবে, সাফল্য পাবেন। চাকরি এবং প্রশাসনিক কাজের ক্ষেত্রে শুভ ফল পাবেন। হস্তা নক্ষত্রের বন্ধু আজকের দিনে কাজের দক্ষতা বৃদ্ধির সম্ভাবনা থাকছে, সাফল্য পাবেন। হাতে কাজের সঙ্গে যুক্ত আছেন যারা ক্রিয়েটিভ ডিজাইনিং, হিসাব শাস্ত্র নিয়ে কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। চিত্রা নক্ষত্রের বন্ধু আজকের দিনে নতুন পরিকল্পনা এবং সৃজনশীল উদ্যোগ গ্রহণ করছেন, তো শুভত্ব বৃদ্ধি পাবে। আর তবে আবেগকে নিয়ন্ত্রণ করুন, আবেগের উপর ভুল কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।